और अटूट निष्ठा का परिचय।
কে রাষ্ট্র পালন করছে রাষ্ট্রীয় একতা দিবস, আর আপনাদের সেই ছবি আমরা দেখাচ্ছিলাম সর্দার বল্লভভাই প্যাটেলের যে মূর্তি রয়েছে স্ট্যাচু অফ ইউনিটি, ঠিক তার সামনে থেকে। আর এখন এই মুহূর্তে যে খবর দিকে আমরা নজর রাখবো, অবশ্যই খবরে ফিরবো, কিন্তু এখন এই মুহূর্তে আমরা জানতে পারছি ফের মেট্রোর বিভ্রাট এবং সিগন্যাল বিভ্রাট, অফিস টাইমে দুর্ভোগ মেট্রো যাত্রীদের। সিগন্যাল বিভ্রাটে ব্যাহত মেট্রো পরিষেবা, দক্ষিণেশ্বর থেকে শোভাবাজার পর্যন্ত মেট্রো আপাততভাবে বন্ধ রয়েছে। বিস্তারিতভাবে বলবেন দীপাঞ্জনা সাউ আমাদের প্রতিনিধি। দীপাঞ্জনা, কেন এই বিভ্রাট এবং কখন থেকে আবার স্বাভাবিক হতে পারে মেট্রো পরিষেবা?
দেখো দেবাশিস, অফিস যাত্রীদের ফের ভোগান্তির মুখে পড়তে হচ্ছে মেট্রো যাত্রীদের। তার কারণ হচ্ছে যে শুক্রবার সকাল থেকেই দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর থেকে শোভাবাজার এবং শোভাবাজার থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যে মেট্রো রয়েছে সেটা সিগন্যাল সমস্যার জন্য ইতিমধ্যেই বন্ধ রাখা হয়েছে। এখনো পর্যন্ত মেট্রো সূত্রে খবর যে সিগন্যালের কাজ চলছে, তবে গিরিশ পার্ক থেকে আপ এবং ডাউনে যে সমস্ত মেট্রোগুলি রয়েছে সেগুলো স্বাভাবিক রয়েছে। তবে যতক্ষণ না পর্যন্ত কাজ শেষ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মেট্রো বন্ধ রাখা হবে বলে জানিয়েছে মেট্রো মেট্রো রেল কর্তৃপক্ষ। তবে সিগন্যালের যেহেতু সমস্যা রয়েছে সেক্ষেত্রে বেশি সমস্যা লাগবে না বলেই মনে করছেন তারা। তবে আর কিছুক্ষণ কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই স্বাভাবিক হবে দক্ষিণেশ্বর থেকে শোভাবাজার মেট্রো।
ধন্যবাদ দীপাঞ্জনা। আমরা দেখতে পাচ্ছিলাম যে স্বাভাবিক রয়েছে গিরিশ পার্ক পর্যন্ত, ফের মেট্রো বিভ্রাটে যেটা আমরা জানতে পারছি শোভাবাজার পর্যন্ত মেট্রো বন্ধ রয়েছে। দক্ষিণেশ্বর থেকে শোভাবাজার পর্যন্ত সিগন্যালিংয়ের প্রবলেমের জন্য, যেরকমটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে সিগন্যালিংয়ের সমস্যা রয়েছে এবং সেই সমস্যা দ্রুত মিটে যাবে এবং আবার মেট্রো স্বাভাবিক হবে।